আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের ফিনান্স ও ব্যাংকিং সিলেট বোর্ডের এমসিকিউ সমাধান দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে আমার কাছে, এটা একটু মিলিয়ে নেবে। তো এখানে দেখো 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে। এবং 2 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে, 3 নম্বর হচ্ছে গ নাম্বার, 4 নম্বর হবে তোমাদের লাস্টেরটা আর্থিক ঝুঁকি, 5 নম্বরটা হচ্ছে খ নাম্বারটা অবচয় এবং 6 নম্বর হচ্ছে খ নাম্বারটা হবে। এরপর দেখো 7 নম্বর এটা হচ্ছে লাস্টেরটা হবে। তারপর দেখো তোমাদের 8 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে এবং 9 নম্বর হচ্ছে গ নাম্বার সফল বিনিয়োগ, 10 নম্বরটা হচ্ছে ক নাম্বার এবং 11 নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। এরপর দেখো তোমাদের এখানে 12 নম্বর হচ্ছে খ নাম্বার 7 জন এবং 13 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো আজকেও আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা বাকি সাবজেক্টগুলো সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ সহ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করলে হবে। মূল্য মাত্র 200 টাকা। আচ্ছা, 14 নম্বর হচ্ছে তোমাদেরকে লাস্টেরটা হবে, ঠিক আছে। এবং 15 নম্বর প্রশ্ন হচ্ছে লাস্টেরটা, 16 নম্বর হচ্ছে তোমাদের খ নম্বর লাস্টেরটা এবং 17 নম্বর হচ্ছে ক নম্বর 5% এবং 18 নম্বর হচ্ছে ক নম্বর, তারপর দেখো 19 নম্বর হচ্ছে খ নম্বরটা হবে এবং 20 নম্বর হচ্ছে ক নম্বর, 21 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নম্বরটা। তো এখানে দেখো 22 নম্বর হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা গ নম্বরটা। তো এরপর দেখো তোমাদের এখানে 23 নম্বর হচ্ছে ক নম্বরটা হবে। আচ্ছা, 24 নম্বর হচ্ছে তোমাকে এখানে লাস্টেরটা হবে এবং 25 নম্বর হচ্ছে ক নম্বরটা, 26 নম্বর গ নম্বর ঊনবিংশ শতাব্দী, 27 নম্বর হচ্ছে 1971 অর্থাৎ লাস্টেরটা এবং 28 নম্বর হচ্ছে তোমাদের ক নম্বরটা, ঠিক আছে। 29 নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নম্বর, 30 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নম্বরটা হবে। তো এই ছিল সিলেট বোর্ডের ফিনান্স ও ব্যাংকিং। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।